খাটলি কি গতরে পোকা লাগে? খাটলি? আমি এইটা আমার মাথায় ঢোকে না। প্রত্যেকটা বউয়ের কাছে, বৌমার কাছে শাশুড়ি হলো বিরাট জল্লাদ, বুঝতে পারেননি? আর প্রত্যেকটা জামার কাছে শাশুড়ি হলো আম্মাজি। কিছু ঢুকেছে মাথায়? জামার কাছে শাশুড়ি আম্মাজি, আর বৌমার কাছে শাশুড়ি জল্লাদ। কি হল?
ও একটা পাগলা আছে, ওর বাড়ি বোধহয় এরকম একজন আছে, ও বলে হবে না, আরো জোর করে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি তো এটা বুঝি না, একই বাড়িতে ছেলে, একই বাড়িতে মেয়ে। এ মেয়ে বিয়ে দিয়েছে শ্বশুর বাড়ি গেছে, ছেলে বিয়ে দিয়েছে একটা বৌমা এসছে, ভেরি গুড। তা তোর মেয়েটা যখন তুই শ্বশুর বাড়ি পাঠিয়েছিস, আবার তোর বৌমাটা যখন বাপের বাড়িতে এনেছিস, তাহলে তুই যদি মনে করিস আমার একটা মেয়ে গিয়েছিল আর একটা মেয়ে এসেছে, তাহলে আর কোনো সমস্যা আছে? কোনো? এই বাড়ির বউটা এর বাড়ির বউটা বেলা তিনটের আগে গা ধুতে পারে না, এত কাজের চাপ। আর মেয়ের একদিন ফোন করেছে বেলা দুটোর দিকে, তাহলে আর ও সেরি না কি করতিস মা? তাহলে আমার সেই জোনে ধান ঝেড়ে গেল, সেইগুলো এখন ঝাড় ঝুড়তে ঝাড়তে হবে। তাহলে তো খোদা খোদা দুটো বেজে গেছে, তোর এখন গা দেওয়া হয়নি? তা বলতিস না। তা তোর বাড়ি বড় যা সেজে যা ছোট যা তার গা কি? তাহলে আমা বড় যা খালা সেতে গেছে, ছোটটা একটু মাথায় ব্যথা বলে শুয়ে রয়েছে, আর নসে জোড়া ওই শ্বশুরি একটু মাথায় পানি দিচ্ছে, জ্বর হচ্ছে। তাহলে ব্যামতা তুমি মাথায় পানির দায়িত্বটা নিতে পারো নি? তাহলে আমা তা আমি একটু সবাই সব রকম কাজ করে, তা আমি এইগুলো করে দিচ্ছি, মেয়ে কিন্তু কাজ করার পক্ষে। আরে শালা দাজ্জাল এখান থেকে পিন মেরে যাচ্ছে, বলছে বাড়ি সব বউ থাকতে তুই একা খাটবি কেন তো? পরের দিনই ছেলে পেটকে দিয়েছে দোলাবার দাওয়াত করে আনদিন, দোলাবার দাওয়াত করে গেল। এই বড় এক ইলিশ মাছ নিয়ে ধরে এইরাম মোটা একটা মাথা সামনে দে, সাওয়ারি বসে, ও আব্বা আব্বা মাথাটা লাও বাপ, অনেক কষ্ট করে তোমার জন্য তৈরি করেছি। সে জামাই আমার নিচ্ছে, তাহলে না খাও দিন বাপ। আর আব্বা করে পানাচ্ছে কি মনে হচ্ছে বালতি দিলেই দুশের দুধ হয়ে যাবে, কি পানান পানাচ্ছে জামাইটার। মাথা অর্ধেকটা খাওয়া হলো। বলছো আব্বা আব্বা তা তোমার বাড়ি বলো দিন, তোমার বড় বার বউ রয়েছে, নসেজবার বউ রয়েছে, ছোট বার বউ রয়েছে, এই টানা রোদি সব ধান ওই সেরিনার একা ঝাড়তে হলো। বলো দিন সেরিনার ওই পেটে কচিনে কত কষ্ট করবে আমার মধু। তা তুমি বাপ একটু আলাদা হতে পারতিস না? আচ্ছা ও শৈল মাছ খাওয়াচ্ছে না সর খাওয়াচ্ছে?
কথা বলেন, কথা বলেন। ওইভাবে যদি দাঁড়িয়ে একদম সৌরির মুখী যদি সাউরির মুখী যদি একটা ঝাঁটা লাথি মেরে চুটে এনে বাড়ি আসতো, তাহলে আমার মনে হয় পৃথিবীর সাউরিগুলো বোধহয় একটু মানুষ হতো। আজিব তামাশা। আরে আমার মেয়েটা পরের বাড়িতে যেভাবে আছে বা যেভাবে রাখতে চাই, পরের মেয়েটাও যদি আমার বাড়িতে সেইভাবে মানিয়ে নেই, তাহলে আর কোনো সমস্যা আছে? কোনোই তো সমস্যা না। খাটলি কি গতরে পোকা লাগে? মোটেই না। মেয়েটা কিন্তু খাটতে চাচ্ছিল যে সংসারটা তো আমার। আজকে আপনি ওরে ব্যালক হতে বলছেন, ঠিক এইটাই যদি এইটাই যদি আপনার জামাই যদি আবার এই জায়গাটায় পিন মেরে দেয়, যাই দেখ তোর মা তো আমার ব্যালক হতে বলেছে, শালাটা যদি বলে তুইও সৌরা সাউরির বাদ দিয়ে ব্যালক হ, তখন কেরাম লাগবে চাচি? এইবারে দৌড়বে হুজুর কাছে তবিজ করতে, ও হুজুর হুজুর আঙ্গা আঙ্গা শফিকুল বিরাট ভালো ছিল, ওর সেই সাউরি ওর জ্ঞান যোগ করে সব বোনাস করতেছে, একদম আমার ব্যালক করে দিয়েছে। এ কি জ্ঞান যোগ? আমি জানি না জ্ঞান যোগ টোক আছে টাছে কি না, তা আমার ঠিক আবার কখনো কখনো বিশ্বাস হয়। আর এইসব এই তাবিজ কবজ দিয়ে যা করে, আমার মনে হয় ও তাবিজ এখানে ঝুলিয়ে কি হবে, যদি এখানে বাটালি দিয়ে ফুটো করে কলবের ভিতরে যদি ঠোকানো যায় তাহলে লাইন ক্লিয়ার। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি কি এটা বুঝতে পারি? আমি শাশুড়ি হিসাবে, আমি মা হিসাবে আমার মেয়েকে যদি বলতে পারতাম, ও মা তুমি শোনো শোনো, আমাদের নেতা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বেটিকে যাবার বাড়িতে পাঠানোর সময়তে নবী আমার জাঁতা কিনে দিয়েছিলেন। মা ফাতেমা ওই জাঁতায় গম আটা করে করে তবে তার রুটি তারা তৈরি করে খেতেন। ও মা সেরিনা, আমি তোমার মা বলছি, মা আমার শ্বশুর বাড়িতে তুমি কষ্ট করো, মেহনত করো, শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করবে। নবী তো তার মেয়ের জন্য জাঁতা কল কিনে মেহনত করতে বলেছিলেন। আমিও সেই নবীর উম্মতি হয়ে তুমি সেরিনা তোমার মা হয়ে তোমাকে বলছি, মা সংসারে কষ্ট করে ও সংসার তোমার সংসার তোমাকে দাঁড় করাতে হবে। অশান্তি থাকতো পৃথিবীতে? কথা বলেন, কথা বলেন। পারিবারিক অশান্তি নির্মূল হয়ে যেত সমাজ থেকে। পরের মেয়েটা বাবলা কাঠ, ও যতই রোদি থাক না কেন ব্যাঁকবে না। আর ওর মেয়েটা ওর মেয়েটা তুলোর বস্তা বেশি রোদ লাগলে যদি ও শুকিয়ে উড়িয়ে যায়।
আমার মেয়েটার যেরকম জীবন আছে, পরের মেয়েটা আমার বাড়ি এসছে তারও জীবন আছে। যদি মনে করি আমার একটা মেয়ে লোকে এনেছে আর একটা মেয়ে আমার দেশে, এইটা আমার এখন মেয়ে, তাহলে সে সংসারে অশান্তি হওয়ার কোন কম মানে হবেই না, জিরো। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি এই কথা বলতে চাইছি, একশোর ভিতরে যদি দশটা বারোটা পনেরো কিংবা উনিশটা বাবা মা ছেলে এবং বউয়ের হাঁড়িতে যদি তারা বাচ্চা না পায়, এ দোষ আমি বেটা বেটিকে অবশ্যই দিতে পারি, তবে এটাও অস্বীকার করা যায় না ওই বাবা মা ওই বাবা মা ওই ছেলে আর ওই মেয়েটা যখন বাচ্চা ছিল, মেয়ের বাবা মা যদি তাকে বাচ্চা বয়সে ইসলামী শিক্ষা যদি দিতে পারত, শ্বশুর শাশুড়ির আদব আখলাকের শিক্ষাটা যদি তাকে দিতে পারত, আবার ছেলের বাবা মা যদি ওই ছেলেটাকে যদি বাচ্চা বয়সেই বাপ এবং মায়ের আদর কদর আর যত্নের এ জ্ঞানটুকু যদি ছেলে মেয়েদের দিতে পারত, কসম খোদার করে বলছি, বাচ্চা বয়সে যে ছেলেটা যে মেয়েটা বাপ এবং মায়ের মর্যাদা জেনেছে, বুঝেছে আর উপলব্ধি করেছে, ওই ছেলে আর ওই মেয়ে মরণ পর্যন্ত কোনোদিন বাপ এবং মায়ের মনে কষ্ট দিতে পারত না। আসলে আমরাও কিন্তু বাচ্চা বয়সে আমাদের শিশুদের সাথে ইসলামের সেই শিক্ষাটা দিতে পারিনি পারিনি। যদি চেনাতে পারতাম বাপের মর্যাদা এই, মায়ের পায়ের নিচে তোমার বেহেশত, খুচি খবরদার মার সঙ্গে ঝগড়া করো না। ইসলাম যত কাজে লাগাবে, যত জানবেন, যত বুঝবেন, যত কাজে লাগাবেন, আমি বলছি আল্লাহর রহমতে পৃথিবীতেও শান্তি পাবেন, মরার পরেও মরার পরেও শান্তি পাবেন। দুটো সুখ এক জায়গায় হবে না, দুনিয়াতেও সুখ, পরকালেও সুখ, এটা এক জায়গায় হবে না। তবে দুটো শান্তি এক জায়গায় হবে, যে দুনিয়াতে শান্তি পাবে সে মরার পরেও শান্তি পাবে। দুনিয়াতে কেন শান্তি পাবে? ইসলাম মানে শান্তি। আপনার পরিবার ইসলাম আছে মানে, জোরে বলেন, শান্তি আছে। ইসলাম আছে মানে আপনার পরিবারে শান্তি আছে। যে পরিবারে ইসলাম আছে সে পরিবারে কেউ মিথ্যা কথা বলবে না। টাকার বান্ডেল বালিশের তলায় রেখে দিলি ওইভাবেই থাকবে, কেউ হাত দেবে না। কখনো দরকার হলি বৌমা এসে শ্বশুরকে বলবে, আব্বা একটু পঞ্চাশটা টাকা লাগবে। কি করবে মা? না একটু ফুচকা খাবো। শ্বশুর হাসতে হাসতে দিয়ে দেবে, হাসতে হাসতে দিয়ে দেবে। কেন দেবে না? আরে আমার মেয়েটা চাইলে তো আমি দিতাম, তা বৌমাকে দেবো না কেন?
কিন্তু রাত্রিতে টাকা রেখেছে একশো, পাঁচশো টাকার বান্ডেল একশোটা, সকালে উঠে দেখে তাতে তেরোটা আউট। গার্জেনের মাথা তখন ঠান্ডা থাকবে? সাবড়ি বলতেছে আমি নেইনি, বৌমা জিজ্ঞেস করে, বৌমা বলতেছে আমি তো লেইনি, আর আঙ্গা বাড়ির কেউ লেইনি, তোমারও টাকা লিখ যাবে কেন, আঙ্গা ভান্ডারে টাকা রে। এ সংসারে শান্তি থাকতে পারে না। শুরুতেই বলেছিলাম ইসলামের প্রতি আপনাদের ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, বিশ্বাস আছে, আস্থা আছে, ইসলামের জন্য জান দিতে পারেন, টাকা দিতে পারেন, কিন্তু অভাব আপনাদের একটাই, ইসলাম বোঝা হয়নি। ইসলামটা বুঝতে হবে। আর এই ইসলামটা বুঝতে গেলে প্রতিদিন যদি আপনি শুয়ে পড়ে একটা করে পৃষ্ঠা বই পড়েন, একটা করে পৃষ্ঠা, ইসলাম কাকে বলে, প্রচুর বই পাবেন বাংলা ভাষায়, প্রচুর বই আছে। একটা করে পৃষ্ঠা যদি আপনি বই পড়েন ইসলামের কানুন সম্পর্কে, অনায়াসেই দু মাস ছ মাসের ভিতরে যত পড়বেন ইসলাম সম্পর্কে আপনার তত পড়তে ইচ্ছা হবে, তত পড়তে ইচ্ছা হবে। কিন্তু পড়বে কি, এ শীতকালে লেপটপ এই পর্যন্ত মুড়ি দিয়ে মুড়ি দিয়ে তখনও ছুঁড়ে ফেলে দে, বাবাজি মেরাজে চলে গেল। আচ্ছা, ওই ঘুমির ভেতরে যদি স্বপ্ন দেখে, ও কি স্বপ্নের নবী দেখবে না দিলীপ ঘোষের দেখবে? দিলীপ ঘোষেরই দেখবে। আবার সেই পার্টি সকালে উঠে গালাসি টালি সব ফেঁকো পড়ে থাকবে, সেই অবস্থায় চার দোকান বলে এই চা দে তো, তা চা টানতে যাবে, বলতে দেখ কচি, হয়তো ফিলিস্তিনের ওপরে একটু জুলুম অত্যাচার হচ্ছে, কিন্তু আল্লাহর রহমত নাজিল হলে দেখবি ইসরায়েল কোথায় পালাবে। এত সুন্দর ভাষণ দেবে না, মনে হবে স্বয়ং জিব্রাইল আঙ্গা চার দোকানে নেমে এসে। সকালে উঠে কুলিটাও ভালো করে করে না, এখানকার সে গোপের গালাসির দাগও, নামাজ তো দূরে পড়ে মরুক, লেকচার শুনলি না জান শান্তি, জান শান্তি। সেই ফজার মতন বলতে হয়। এখন হুজুরে এসে তা বলছে বেনামাজির বাড়ি খাইনি, তুমি নামাজ পড়ো? তুমি হ্যাঁ আমি নামাজ পড়ি। তা বলতেছে তা তোমার হুজুর ফরজ করা বলো দিন। তার জানলার উপাস থেকে বউ বলতেছে গুটি বলো চারটে চারটে। তা ও তো দেখতে বুঝতে পারিনি, তা আবার বলতেছি গুটি চারটে বলো এমন এমন হাত নেড়েছ তো তিনবার হয়েছে। বলতেছে হুজুর ফরজ বারোটা। তা হুজুর তো সেই রাম রেগে গেছে, তুমি নামাজ পড়ো শালা শয়তান লোক, নামাজ তুই পড়িস রে, বাইরে খেলতে বেইমান, আমি তোর বাড়ি খাবো না। হুজুর চলে গেছে। তা বউটা বেরিয়ে এসে গুটি আমি তোমার বারবার বললাম চারটে বলতি, তা তুমি বারোটা বলতি বলতে, আরে হার আমি বারোটা বলে তাই থাকে না, চারটে বললি কখনো থাকে?
এই যদি হয় ধর্মের জ্ঞান, তাহলে সে সংসারে তো ক্ষয়াকাদ্যে শুরু হবে আর সয়াকাদ্যে শেষ হবে। আমরা যত বেশি ইসলাম মেনে চলবো তত বেশি আমরা শান্তিতে থাকতে পারবো, আর যত ইসলাম থেকে দূরে সরে যাব তত অশান্তির আগুনে আমাদের চলতে হবে। এই গ্রামটার নাম চান্দালাঠি। চান্দালাঠি যদি আমি নিরঙ্কুশভাবে হিসাব করি তাহলে কটা একশোর ভিতরে ধরুন সংসারে বাপ এবং মা দুই বেঁচে আছে, ছেলে পিলে বিয়ে হয়ে গেছে, বাপ মা বেঁচে আছে, এইরকম একশো পরিবার যদি হিসেব করে দেখা যায় তাহলে কটা বুড়ো বুড়ি ছেলেদের হাঁড়িতে ভাত পাচ্ছে এখন? একশোর বিরুদ্ধে পঁচানব্বইটা বা ছেলে বোর হাঁড়িতে ওইটা, হ্যাঁ, পাঁচজন ভাত পাচ্ছে না পাচ্ছে না, আর পাচ্ছে না কজন? এনারা বলেছেন বাপ মা বেঁচে আছে এইরকম সংসারে পাঁচটা বাবা মা ছেলে বউয়ের হাঁড়িতে ভাত পাচ্ছে, আর পঁচানব্বইটা বাবা মা ছেলে বউয়ের হাঁড়িতে ভাত পাচ্ছে না। ওটা কিছু লোকের মন্তব্য, আপনাদেরও তো ভোটের অধিকার আছে বলেন, একটু বেশি কড়া আশি জন ভাত পাচ্ছে, ভাই বলেছে আশি জন পাচ্ছে আর কুড়ি জন, হ্যাঁ, এখানে তো ভোট দেওয়ার অধিকার সবার আছে। আপনি বলেছেন উনি ওনার মতন মন্তব্য করতেই পারে, কেডা? হ্যাঁ, তা আমি কি ওর বাড়ি বাড়ি ঘুরতে বলেছি? আমি বলেছি মোটামুটি একটা। তা আমি কি ঠিক বলতে বলেছি? আমি কি আরশে মহল্লাকে দেখেইছি আল্লাহ একটা? তাও তো ভাষায় ভাষায় চেঁচাচ্ছি যে আল্লাহ একটা। ফিফটি পার্সেন্ট ভাত পাচ্ছে আর ফিফটি পার্সেন্ট পাচ্ছে না। আচ্ছা, আমি কেউ বলেছে পঁচানব্বইটা ভাত পাচ্ছে না, ভাই বলেছেন কুড়িটা ভাত পাচ্ছে না, তাই তো? আমি ওইটা আরো এক ধাপ নেমে বলছি যে সবাই ভাত পাচ্ছে, উনিশটা বাবা মা ভাত পাচ্ছে না। এর চাইতে কম তো কেউ বলিনি, এর চাইতে কম। আচ্ছা, এই উনিশটা বাবা মা ওরা কি সন্তান জন্ম দেওয়ার সময় বাচ্চার প্রতি কি কোনো হিংসা টিংসা করেছিল? যেমন এই ছেলেটা প্রচণ্ড দারুণ ঠান্ডার সময়, তা বউটা একটা লেপ নিয়ে গেছে গায়ে দেবে, স্বামীটা বলতে এই দিস না তো, শালা বড় হয়ে ভাত দেবে না, ওই লেপের ভেতর তুই আর আমি দুজন শুই, ও ছেলে বাইরে থাক। কোনো বাপ কি বাচ্চা বয়সে তার ছেলেকে এই কষ্ট দিয়েছিল? কষ্ট বরঞ্চ কষ্টটা নিজেরা সহ্য করেছিল, সন্তানকে কোনো কষ্ট।
যে বাবা মা নিজে না খেয়ে সন্তানকে খাইয়েছে, নিজেরা কষ্ট পেয়ে সন্তানকে আরাম দিয়েছে, সেই বাবা মাকে এই উনিশটা সন্তান দূরে ঠেলছে কেন? হোক সেটা একটা, কিন্তু কেন? কারণটা কি? সংখ্যাটা নিয়ে ঝগড়া না করে উনিশটা বাবা মা যে ভাত পাচ্ছে না, এটা নিশ্চয়ই আর কেউ বোধহয় অমান্য করবে না গড়পড়তায়। হ্যাঁ, আমার কথা বোঝা যাচ্ছে না, ফিতে জড়িয়ে যাচ্ছে। এটা আর কেউ অস্বীকার করার জায়গা নেই, এটা আমাদের একটা অনুমান। এই যে বাবা মা গুলো শেষ জীবনে, বুড়ো বুড়ি শেষ জীবনে কি চায়? ও ছেলে বউরা আছে, দুটো ডাল ফ্যান যা দেবে দেবে, আর এই নাতি নাতনিগুলোকে নিয়ে একটু হুড়োহুড়ি করবো, বাস এই করতে করতে জীবনটা কাটুক। এমনও তো বাড়ি আছে, এদের বাচ্চাগুলো যাতে দাদার সঙ্গে কথা বলতে না পারে তার জন্যই বাড়ির বারান্দায় আবার দেয়াল তুলে দিস. কেন তুলেছে? ওর বাপ রাস্তার ধারের জমিটা ছোট বাজতেছে, ওরে দেশে একটু পরের দিকে, সেই জন্য ছেলেপিলে দাদার সঙ্গে দেখা করতে পারে না। এরা মতো আছে। বুড়ো বুড়ি বলো শেষ জীবনে বিরাট দামি দামি খাবার চায় না, বিরাট মোজায়েক করা এসি কামরা চায় না, ওরা চায় একটু মিষ্টি মুখ, একটু আদর যত্ন করে ডাল দিয়ে ভাত দেখ, একটু আদর যত্ন করে যা দেবে তাতে বুড়ো বুড়ি শান্তি। বৌমারা দুটো ভাত খুলে গ্লাসটা ঠুকতেছে, এই ভাত থাকলো, যার খিদে হয় খাবাইন, মনে হয় খাবাইন, না না খাবাইন। তার মানে সাউরির ভাত খাতি দেখতেছে। আচ্ছা, এ কি সাউরির ভাত দিলে না দামড়া গরুর দিলে? আবার এমনও তো সংসার আছে, তিনটে ছেলে তিনটে বউ, বুড়ো বুড়ির হাত পা পুড়িয়ে রান্না করে খাতি হচ্ছে, এরমও তো আছে নাকি? শালা তিনটে বাড়ি তিনটে বউ, একটাটা বউ গন্ডারের মতন, ওসব মাল পেড়ে দিলি পুরো চান্দালাটির লোক খেয়ে ফুরাইতে পারবে না। কিন্তু ওদের সেই অত বড় বড় হাঁড়িতে সবার ভাত হচ্ছে, বুড়ো আর বুড়ি দুমুটো ভাত ওখান থেকে বেরোচ্ছে না। কারণ বলেন বলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উনি যখন বিবাহ দিয়ে আলীর বাড়িতে পাঠাচ্ছিলেন, নবী আমার বাবার পক্ষ থেকে কন্যাকে দেওয়া কিছু উপহার সামগ্রীর মধ্যে একটা জাতা দিয়েছিলেন, জাতা কল। এটা ছিল বাবার পক্ষ থেকে মেয়ের উপহার। ফাতেমাকে শেষ বিদায় দেওয়ার সময়তে বিশ্বনবী আমার ফাতেমাকে আদর করে বললেন, ওমা ফাতেমা, আলী অত্যন্ত গরিব ছেলে, আয় রোজগার বেশি করতে পারবে না, তবে খাটাখাটনি করে আলী যদি দু মুঠো গম জোগাড় করতে পারে, আমি তোমাকে জাঁতা কিনে দিলাম, ওই গমগুলো জাঁতায় ফেলে তুমি গুঁড়ো করে ওই গুঁড়ো করা গমের রুটি কিংবা ক্ষীর তুমি আর আমার জামাই আলী দুজনে রান্না করে খাবে। বাবা খবরদার, স্বামীর সংসারে যেন কোনোদিন বসে খাবার নিয়ত করো না। আমি কি চান্দালাটি উত্তর পাড়ার ফাতেমার কথা বলছি? কোন ফাতেমা বলেন? নবীর বেটি, যিনি হবেন জান্নাতি মহিলাদের লিডার, সুবহানাল্লাহ বলেন। সেই মেয়েটাকে বাবা যখন শ্বশুর বাড়ি পাঠাচ্ছে তো বললো, একটু সংসারে যে আমা একটু খেটে খেও, একটু কষ্ট মেহনত পরিশ্রম করে খেও। আলী যদি দুটো গম রোজগার করা আনে, ওই গমগুলো তুমি জাঁতা কলে ভাঙিয়ে নিও। সে জাঁতা আছে এখন আর পড়ে টড়ে আছে কাজে। আর এই গ্রামে যদি কোনো বিয়ে হয়, তা মেয়ের বিয়ে আর কি, তোর একটু বলবেন ও যেন আমার দাওয়াত করে, আর আমি ওই এক জাঁতা আনবো নকুদে করতে। বিটে উঠতে দেবে বলে মনে হয়? বিটে ও গাড়িতে লাভাতেই দেবে না। বলবো আমার এই সাতটা ভার একটা মেয়ে হাতের তলেই করে মানুষ করেছে, আর সৌর বাড়িকে জাঁতা চালাবে, বেরো এখান থেকে, কোনো বাপ জাঁতা দেবে না। আচ্ছা, খাটলি কি গতরে পোকা লাগে? খাটলি? আমি এইটা আমার মাথায় ঢোকে না। প্রত্যেকটা বউয়ের কাছে, বৌমার কাছে সাউরি হলো বিরাট জল্লাদ।